Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী প্রেমানন্দ, পর্ব সাত। প্রেমাধার প্রেমানন্দের সর্বগ্রাসী প্রেমের পূর্ণ আবেগের সম্মুখে সব ভাসিয়া যাইবে মনে করিয়া স্বামী বিবেকানন্দ তাহাকে সাবধান করিয়া দিয়াছিলেন, তুই দীক্ষা দিস না, দিলে তোর চেলাতে আর রাখালের চেলাতে ঝগড়া হবে। বাবুরাম সে আদেশ অক্ষরে অক্ষরে পালন করিয়াছিলেন। তাহার প্রেমে আকৃষ্ট হইয়া অগণিত ভক্ত আসিত এবং অনেকে দীক্ষাও প্রার্থনা করিত, কিন্তু তিনি তাহাদিগকে সুবিধামতো হয় শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রীচরণ প্রান্তে, না হয় সংঘনেতা স্বামী ব্রহ্মানন্দের নিকট পাঠাইয়া দিতেন। কিন্তু স্বামীজির সাবধানবাণী হয়তো নিষ্প্রয়োজন ছিল, কারণ জগন্মাতার অদৃশ্য সংকেতে প্রেমানন্দের প্রেমধারা বিচারহীন ভাবপ্রবণতার ব্যর্থ উচ্ছ্বাসে দুই কূল ভাসাইয়া আপনাকে নিঃশেষিত ও বিস্তীর্ণ তীরভূমিকে বিপর্যস্ত না করিয়া যুগপ্রয়োজন সাধনের অনুকূল রূপেই নির্দিষ্ট পথে প্রবাহিত হইয়াছিল। আমরা পূর্বেই উল্লেখ করিয়াছি যে বাবুরামের নির্বন্ধাতিশয়ে ঠাকুর যখন জগৎমাতার নিকট স্নেহ সম্পদের জন্য ভাবসমাধি ভিক্ষা চাহিয়াছিলেন, তখন উত্তর পাইয়াছিলেন, বাবুরামের ভাব হবে না, জ্ঞান হবে। জ্ঞানের আবরণে আচ্ছাদিত প্রেম লইয়াই বাবুরাম মহারাজ এই যুগে লীলাবিলাস করিয়াছিলেন। স্মরণ রাখিতে হইবে যে পরিবারে ভক্তির সংস্কার লইয়া জাত হইলে বাল্যকাল হইতেই ব্যায়ামাদি সহকারে তাহার সুঠাম দেহ সুগঠিত হইয়াছিল এবং তাহার সর্বাঙ্গে একটি পুরুষোচিত দৃঢ়তা অঙ্কিত ছিল। আর তাহার সমস্ত জীবন ছিল ক্রিয়াচঞ্চল। বেলুড় মঠে ব্রাহ্ম মুহূর্তে তাহারই বাণী সর্বপ্রথমে সকলের কর্ণগোচর হইয়া তাহাদিগকে শয্যাত্যাগ করাইত। অতঃপর চলিত সারা দিবসব্যাপী বিবিধ ক্রিয়াকলাপ। পূজাও তিনি অতি ভক্তি সহকারেই করিতেন, কিন্তু পূজাগৃহে গমন বা প্রত্যাবর্তনকালে তাহার পদক্ষেপে কোনো লালস্যবিলাস প্রকটিত না হইয়া ফুটিয়া উঠিত সপ্রতিভ প্রগতি। যুগের সুখদুঃখের সহিত তিনি অপরিচিত ছিলেন না, কিংবা উহার প্রতি উদাসীনও ছিলেন না। পরাধীন নিপীড়িত ভারতে চারিদিকে অহরহ যে আর্তনাদ উঠিত, তাহাতে ব্যথিত মহাপুরুষের মর্মস্থল হইতে আকুল প্রার্থনা জাগিত, হে ভগবান, এ অত্যাচারের আশু প্রতিকার করো। ইহা বিদেশির প্রতি বিদ্বেষ সম্ভূত বা রাজনীতির পঙ্কিল তাজসঞ্জাত প্রতিক্রিয়া মাত্র নহে, ইহা সর্বভূতে বিদ্যমান ভগবানের সেবায় নিয়োজিত কোমল সপ্রেম হৃদয়ের মর্মতন্তু হাহাকার।
এক প্রকারের প্রেম আছে যাহা সক্রিয়ভাবে সর্বত্র আত্মপ্রকাশ করিয়া সর্বভূতাধিষ্ঠিত প্রিয়তমের প্রীতি সম্পাদনে সন্তোষপ্রাপ্ত হয়। অন্য প্রকারের প্রেম নিষ্ক্রিয় ধ্যানে মগ্ন থাকিয়া প্রেম সম্পদের আলিঙ্গন লাভে আপনাকে চরিতার্থ মনে করে। স্বামী প্রেমানন্দ ছিলেন প্রথম কোটির অন্তর্ভুক্ত। আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি যে এই সক্রিয় পুরুষোচিত ভাবের পূর্ণতম অভিব্যক্তি হইতে থাকে স্বামী বিবেকানন্দের গ্রন্থাবলী অধিকতর নিবিষ্ট মনে অধ্যয়নের পরে। সম্ভবত উনিশশো দশ খ্রিস্টাব্দে তিনি যখন কাশীধামে ছিলেন, তখন মঠের কর্মব্যস্ততা হইতে মুক্ত থাকায় স্বামীজির বাণীর পূর্ণতর অনুধ্যানের সুযোগ ঘটিয়াছিল এবং সেই সুযোগ সর্বতোভাবে গ্রহণের ফলে তিনি এক নূতন উদ্দীপনার অধিকারী হইয়াছিলেন। অতঃপর তাহার প্রতি কার্যে ও প্রতি কথায় ইহার পরিচয় পাওয়া যাইত। এই ভাবধারার সোচ্ছ্বাস উন্মেষের প্রকৃষ্ট দৃষ্টান্ত পাই উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে মালদহের বক্তৃতায়। স্বামী প্রেমানন্দ সেই বক্তৃতায় বিবেকানন্দ প্রচলিত দরিদ্র নারায়ণ সেবার বাণী বিঘোষিত করিয়াছিলেন। কিন্তু বক্তৃতার শেষ দিকে জনৈক শ্রোতা বলিলেন, একটু প্রেম ভক্তির কথা শুনিতে আসিয়াছিলাম। বাবুরাম মহারাজ উহাতে কর্ণপাত না করিয়াই স্বীয় বক্তব্য বলিয়া যাইতে লাগিলেন। পরন্তু উক্ত ভদ্রলোক বার তিনেক ওই একই কথার আবৃত্তি করিলে বক্তার মুখ আরক্তিম হইয়া উঠিল। তিনি সিংহের ন্যায় গর্জনপূর্বক জিজ্ঞাসা করিলেন, কে শুনবে? কাকে বলবো প্রেম ভক্তির কথা? প্রেম ভক্তির কথা শোনাবার অধিকারী কে আছে এখানে? অতঃপর ওই সম্বন্ধে একটি গল্প বলিলেন। উহার মর্ম এই: এক সময় এক পশারি পাড়া ঘুরিয়া প্রেম ফিরি করিতেছিল। প্রেম নেবে গো প্রেম, আর উহার প্রতিদানে মূল্য চাহিতেছিল ক্রেতার কাঁচা মাথা। ক্রেতা সে কাহাকেও পাইল না। গল্প শেষ হইলে প্রেমানন্দজি জলদগম্ভীর স্বরে প্রশ্ন করিলেন, কেউ পারবেন আপনার মাথা দিতে? সহজ নয় প্রেম ভক্তি। এ যুগে স্বামী বিবেকানন্দ যা বলে গেছেন তাই ধর্ম, শিবজ্ঞানে জীবসেবা। সভা তখন নিস্তব্ধ। প্রেমানন্দের জীবন ভাবপ্রবণ না হইলেও বিশেষ বিশেষ ক্ষেত্রে তিনি নিজে প্রেমে মাতিতেন, অপরকেও মাতাইতেন। বৃন্দাবন হইতে তাহার আনিত মালা ও তিলক পরিয়া স্বামী বিবেকানন্দ একদিন বেলুড় মঠে ভাবে কয়েক ঘণ্টা হরিনাম সংকীর্তনে মত্ত হইয়াছিলেন। একবার মঠে মহাষ্টমীর রাত্রে খুব কালীকীর্তন জমিয়াছে। আনন্দে বিভোর বাবুরাম মহারাজ শরৎ মহারাজের পার্শ্বে বসিয়া আছেন। অকস্মাৎ ভাবাবেগে শরৎ মহারাজকে ধরিয়া বলিলেন, ভাই, তোমায় আজ গান গাইতে হইবে। দেখছ না কত আনন্দ, তোমার গান ছাড়া আনন্দ যেন পূর্ণ হচ্ছে না। শরৎ মহারাজ যতই বলেন অনেকদিন অভ্যাস নেই, হঠাৎ গাইব কি করে? বাবুরামের আগ্রহ ততই বাড়িয়া যায়। অগত্যা তাহাকে গাহিতে হইল এবং নৃত্যেও যোগ দিতে হইল।
পরদিন শরৎ মহারাজ বলিয়াছিলেন, কি করব, বাবুরাম বুড়ো বয়সে নাচিয়া ছাড়িলে। এমনই ছিল বাবুরামের যুক্তিতর্কহীন ভাবের আবেগ। পূর্ববঙ্গ ভ্রমণকালে তিনি দেওভোগে নাগ মহাশয়ের আবাসস্থল দর্শনের জন্য স্বামী ব্রহ্মানন্দের সহিত নারায়ণগঞ্জ হইতে পদব্রজে কীর্তনের পশ্চাতে পশ্চাতে চলিয়া যেমনি নাগ প্রাঙ্গণে উপস্থিত হইলেন, অমনি ভাবের আতিশয্যে গাত্রবাস উন্মোচনপূর্বক সেই ভূমিতে গড়াগড়ি দিতে লাগিলেন। অতঃপর মহারাজকে কাতরস্বরে নিবেদন করিলেন, মহারাজ, এদের একটু কৃপা। ইহা বলিতে বলিতে তাহাকে ধরিয়া কীর্তনস্থলে আনিলেন। মহারাজও সেই প্রাণ মাতানো কীর্তনে হুঙ্কারপূর্বক নৃত্য করিতে উদ্যত হইলেন, কিন্তু ভাবের আতিশয্যে অক্ষমতা নিবন্ধন হুঙ্কারপূর্বক নৃত্য করিতে উদ্ধত হইলেন, কিন্তু ভাবের আতিশয্যে অক্ষমতা বন্ধন স্থাণুবৎ সমাধিমগ্ন হইলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।